যাত্রী বোঝাই টোটো ও ট্রেলার গাড়ির মুখোমুখি সংঘর্ষে মৃত এক। আজ শনিবার সকালের দিকে ঘটনাটি ঘটেছে মুরারইয়ের দুলান্দি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, কাহিনগর থেকে একটি যাত্রী বোঝাই টোটো মুরারই অভিমুখে যাওয়ার সময় অপর একটি ট্রেলার গাড়ি উল্টো দিক থেকে এসে দ্রুত গতিতে নিয়ন্ত্রণ হারিয়ে টোটো গাড়িটিকে সজোরে মুখোমুখি ধাক্কা মারে। ফলে টোটো গাড়িটি দুমড়ে মুচড়ে টোটো গাড়ির চালককে আঘাত করলে সড়কের উপর ছিটকে পড়ে যায়। ফলে ট্রেলার গাড়ির তীব্র আঘাতে টোটো গাড়ির চালকের ঘটনাস্থলেই মৃত্যু হয়। 50 বছর বয়সী মৃত টোটো চালকের নাম হাসিবুল শেখ, বাড়ি মুরারই থানার কাহিনগর গ্রামে। ইতিমধ্যে মুরারই থানার পুলিশ ঘটনাস্থল থেকে মৃতদেহটি উদ্ধার করে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেন। সড়ক দুর্ঘটনায় এমন মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। Bureau report, Nalhati News Express.
যে মারা গেছে তার নাম কি?
হাসিবুল।
বাড়ি?
সাইনগর।
বয়স কত হবে?
বয়স আপনার ওই 50, 50, 55।
কি করে?
হয়।
কিসে অ্যাক্সিডেন্ট হলো?
লরি।
আপনার নাম?
রাজীব।
বাড়ি?
কাইনগর।